সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রামের বাড়ি লক্ষ্মীপুর থেকে বলছি, আমি রাবেয়া সুলতানা। আপনাদের মাঝে আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। গ্রামে এসেও আমি ঝটপট কিভাবে কাজ করি সেগুলো শেয়ার করব। ১ ঘন্টার মধ্যে একদম বাসা বাড়ি পরিপাটি করে রেখে রান্নাবান্না কমপ্লিট করেছি। আজ আমার যা তার বাবার বাড়িতে গিয়েছে দাওয়াত খেতে, ছোট যা, তো আমি বাসায় একা। তো এই সুযোগে আমি ঘর দুয়ারটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি এবং হেল্পিং হ্যান্ডকে নক দিয়েছি, আপনি চলে আসেন আমার সাথে কাজ করবেন। তো আমি সব কিছুই গুছিয়ে গেছে পরিষ্কার করে নিচ্ছি এবং সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের বাড়ি যেহেতু, তো আমার রুমটা চুনা করা হয়েছিল, এখনও প্রপার রং করা হয়নি। তারপরও নিজের ঘর বলে কথা, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যতটুকুই আছে আমার ভাঙা ঘর ততটুকুর মধ্যেই। আসলে সাধ্যের মধ্যে সবটুকু সুখ, এটাই হচ্ছে বাস্তব কথাবার্তা। যাই আছে তাই দিয়ে হ্যাপি থাকো। ঢাকা থেকে 2-3 বছর আগে পাপোশগুলো নিয়েছিলাম। তো যখন বাড়িতে যাই আমার ননদ পাপোশগুলো বিছিয়ে দেয়, আবার আমরা চলে আসলে খুব সুন্দর করে ক্লিন করে রেখে দেয়। আসলে আমার এই 3 নাম্বার ননদ হচ্ছে বাড়িটা খুব সুন্দর করে দেখাশোনা করে আমরা না থাকলেও, এবং ফোন দিলে চলে আসে। বাড়িতে আসার আগে ও 2-3 দিন আগ থেকে বাসা বাড়ি একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে বিছানার চাদর সব কিছুই ক্লিন করে রাখে, মশারি সহ, যাতে করে আমাদের কষ্ট কম হয়। তো বিছানার চাদরটা আমি সুন্দর করে একটু টেনে টুনে ভালো মতো করে ঝেড়ে দিচ্ছি। আর মশারি টানানো একটু কষ্টকর, তারপরও মশারির একটা কর্নার আমি পর্দার নিচে লুকিয়ে রেখেছি। বাড়িতে গেলে কিন্তু আমি সব কিছুই চাইলে হাতের কাছে পাই না, কারণ আমি যেহেতু ঢাকায় থাকি আর বাড়িতে আমার 2 বছর 1 বছর, আগে তো 4 বছর পরও আমি বাড়িতে যেতাম। তাই আসলে কোনো জিনিস আমার থেকেও আমার না। এখানে যেহেতু আমি বাড়িতে এসেছি, তো আমার রুমে একটা খাট, একটা আলমারি, একটা টেবিল আর একটা ওয়ারড্রপ আছে। এই ওয়ারড্রপটা আমার হাজব্যান্ড 4-5 বছর আগে আমাকে কিনে দিয়েছিল। তো বাড়িতে যখন যাই তখন আমার জিনিসপত্রগুলো এখানেই থাকে। আর এই টেবিলটার মধ্যে আমরা পানির জগ, কিছু খাবার, ফ্রুটস আমি এনে রেখে দিই, যেহেতু তৌফিক বাবু ছোট, কখন কি খাবে তার জন্যই এনে সুন্দর করে রাখি। তো সম্পূর্ণ ঘর গোছানো হয়ে গিয়েছে, এখন ফাইনাল লুকটা দেখাচ্ছি আমার এই ছোট্ট রুমটার মধ্যে কিভাবে আমি জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ইন ফিউচারে যখন আমি আসা শুরু করব প্রতি মাসে হয়তো 3-4 মাস পর পর, তখন হয়তো খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো। আর এখন তো 1-1.5-2 বছর পর পর আসি, কিংবা কোনো ঈদে আসি আবার আসিও না, এরকম একটা ব্যাপার স্যাপার। তাই চাইলেও নিজের মন মতো করে সংসারটাকে, বাসাটাকে সাজিয়ে রাখা যায় না। তো আজ 1 ঘন্টার মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই গুছিয়ে গেছি। রান্নাবান্না করে একদম গোসল গা ধুয়ে আমরা ফিরছিলাম।
আর বাড়িতে আসলে একটা জিনিস কি, যেহেতু প্রচুর রোদ থাকে আবার বৃষ্টিও থাকে, তাই সকাল সকাল একদম কাপড় ধুয়ে ছাদে মেলে দেই। এরপর শুকিয়ে গেলে দিনে দিনেই সেগুলো কিন্তু আমরা গুছিয়ে ফেলি। আর আমার বাসাটা যেহেতু একতলা, ছাদে উঠতে বেশি সময় লাগে না। এদিকে কিন্তু হেল্পিং হ্যান্ডকে বলেছি আপনি সুন্দর করে ঘরটা মুছে দেন। ও আসলে কারো বাসায় কাজ করে না, আমরা বাড়ি গেলে আমাদের বাসায় আসে আমাদেরকে হেল্প করার জন্য। তো ওনার নাম শানু। তো শানুকে আমি বলি যে আপনি এটা করেন সেটা করেন, তো উনি করে দেয় যতটুকুই পারে। আহামরি যে ঢাকার প্রফেশনাল বুয়াদের মতো কাজ করে তা কিন্তু না, যাই পারে তাই। তারপরেও আমার একটু উপকার হয়, আমার বাড়িতে গিয়ে তত বেশি কাজ করতে হয় না। ওকে আমি বলে দিই এভাবে এভাবে করবে, সে এভাবে এভাবেই করে। তো বেশ কিছু কাপড় কিন্তু ছাদ থেকে অলরেডি আনা হয়ে গিয়েছে, সেগুলো আমাকে গোছাতে হবে। আমি খাটের উপরে বসে বসে তার ভিডিও করছি আর
শানুর সাথে গল্প করছি। ওর গাছের পেঁপে আমার জন্য পাঠাবে, কিছু শাক পাঠাবে, এই সেই বলছে। তার বর্তমান সিচুয়েশন যা আছে সেগুলো আমার সাথে শেয়ার করছে, আমি শুনছি।
আসলে মানুষের জীবনে সুখ দুঃখ আছে, সুখ যদি না থাকে দুঃখ আসবে না, দুঃখ না থাকলে সুখ আসবে না। প্রত্যেকটা জীবনেই কিন্তু কিছু না কিছু থাকেই, সব কিছু মিলেই কিন্তু ওভারঅল তাকে বোঝানো হয়েছে একটা সময় হয়ে যাবে। তো এখানে মেলা কাপড় কিন্তু ছাদে দেওয়া হয়েছিল, সেগুলো আমি এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু বাসায় কেউ নেই, আমরা পাঁচজন ছাড়া, আমার ননদরাও নেই, যা তো বাবার বাড়ি চলে গিয়েছে একটা প্রোগ্রামে, ও আবার চলে আসবে বিকালে। তো সেই ফাঁকেই কিন্তু আমি বাসাটাকে পরিপাটি করে রেখেছি। এখানে তৌফিকের জামা কাপড়গুলো খুব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যারা আমার নিউ ভিউয়ার্স তারা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, বেল বাটনটা অন করে রাখবেন এবং ভিডিওটা ফুল ওয়াচ করবেন। টেনে টেনে দেখলে ভিডিওর ক্ষতি হয়, তাই আশা করি যারা নতুন দর্শক তারা এই কাজটা করবেন না। আর পুরাতন আপু ভাইদের কাছে অসংখ্য ধন্যবাদ, আপনারা তো সব জানেনই কীভাবে কি করতে হবে। লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থেকে যাবেন। অনেক কাপড় হয়েছিল, সেগুলো গুছিয়ে যে রান্নাঘরে চলে এসেছি। চুলায় কিন্তু রান্না ছিলই, আমি জাস্ট বসিয়ে বসিয়ে গিয়ে তারপরে রেস্ট নিই। অতিরিক্ত গরম, গ্রামেও কিন্তু গরম কম না। এখানে গুঁড়া মাছ চচ্চড়ি করেছি, সামান্য একটু আলু কুচি করে, আর আমি ধুন্দুল কেটে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করছি। আসলে আমি নিজেই কেটে কুটে নিয়েছি, ওকে বলেছি তুমি জাস্ট ছিলে রেখে যাও, পরে আমি আস্তে আস্তে বসাবো, কারণ ও খুব স্লো, এত স্লো মানুষ দিয়ে আসলে কাজ করা যায় না।
তাই আমি তাকে সরিয়ে দিয়ে আমি নিজেই কাজ করেছি। এখানে বড় মাছ নিয়ে নিয়েছি, বড় মাছ দিয়ে ধুন্দুল তরকারি রান্না হবে। তো একটু কাজ করি, আবার একটু এসে দেখে যাই, এমন করেই কিন্তু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর রান্নাঘরটা দেখেন কি সুন্দর, চুলা টুলা পরিষ্কার করা। আসলে যেহেতু তাদের চুলা, আমার না, তো আমি যখন আসি বাড়িতে যতটুকু পারি পরিষ্কার করে ক্লিন করে কাজ করি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্টে ছিলাম, হঠাৎ করে দেখি আমার মেজো যা আমার জন্য নাস্তা পানি নিয়ে চলে এসেছে। আমি তো অবাক, বললো যে ভাবি আপনাদের তো নাস্তা পানি খাওয়াতে পারেনি, তাই এই যে তৈরি করে নিয়ে আসলাম। আসলে প্রত্যেকবারই সে এমনই করে, কিছু পিঠা কিছু আনকমন জিনিস খাওয়ানোর চেষ্টা করে। এখানে নুডলস এনেছে, তারপরে হচ্ছে সাবুদানার পিঠা, আর একটা হচ্ছে পাকোড়া। আর এখানে আমি বাচ্চাদের জন্য ঝালমুড়ি আর চটপটি এনেছি, ওরা এগুলো খাবে। গ্রামের দেশের চটপটি আসলে একটু ভিন্ন রকমের, আমি জানতাম না। তো ওদের চটপটিটা হচ্ছে ডাল চানাচুর মিলিয়ে এরকম চটপটি। যাই হোক, ওভারঅল খুব দিনটা ভালোই কেটেছে, যেহেতু যা আমি সবাই আছিলাম এবং সন্ধ্যার সময় একটা ধুমধারাক্কা নাস্তা করেছি। তো আপনাদের কাছে আমার জায়ের পিঠা নাস্তা রেসিপিগুলো কেমন লেগেছে, যা শেয়ার করেছি, অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থতা কামনা করে এবং নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।